লোকসভা ভোটের আগে jalpaiguriতে রুটমার্চ শুরু করল কেন্দ্রীয় বাহিনী। গতকালই jalpaiguri পলিটেকনিক কলেজে এসে পৌঁছেছে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। আজ সকাল থেকে ভোটারদের মনোবল বাড়াতে রুটমার্চ শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। jalpaiguri কোতোয়ালি থানা এলাকার ৭৩ মোড় থেকে বাহাদুর এলাকায় রুটমার্চ করে জওয়ানরা। লোকসভা ভোটের আগে লোকসভার ভোটারদের মনোবল বাড়াতে রুটমার্চ করা হচ্ছে। গতকাল লোকসভা নির্বাচনের জন্য jalpaiguri জেলায় বিহারের ঠাকুরগঞ্জ থেকে SSB কোম্পানির জওয়ানরা jalpaiguri পলিটেকনিক কলেজে আসে। আসার পরেই জেলার বিভিন্ন থানা এলাকা জুড়েই কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করে। jalpaiguri জেলার বিভিন্ন কলেজগুলোতে কেন্দ্রীয় বাহিনী রাখা হবে। পরবর্তীতে জেলার স্কুলগুলোতেও কেন্দ্রীয় বাহিনী রাখার ব্যবস্থা করা হচ্ছে। jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।